আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা bkash বা রকেট, নগদ এগুলো ট্রানজ্যাকশন আইডিগুলো দরকার আমাদের, দেখা গেছে বর্তমানে বেটিং, যে যারা বেটিং করি, ঠিক আছে, মানে আপনার কি বলে ইনভেস্টমেন্ট করি, ঠিক আছে, বা বিভিন্ন অনেক কাজে লাগে কিন্তু এই ট্রানজ্যাকশন আইডিটা। তো আমরা অনেকেই জানি না কীভাবে আমরা যে আমরা সেন্ড মানি করলাম বা ক্যাশ আউট বা যাই করি না কেন, এই ট্রানজ্যাকশন যে আইডিটা আছে সেটা আমরা কীভাবে বের করব, অনেকেই জানি না কীভাবে বের করব, ঠিক আছে। তো অনেকের আবার বাটন ফোন, সেক্ষেত্রেও আমরা বের করতে পারি না ডায়ালের মাধ্যমে। আমি আজকে দেখিয়ে দিব, ডায়ালের মাধ্যমে দেখিয়ে দিব এবং কি আমি অ্যাপস থেকেও দেখিয়ে দিব। চলুন শুরু করছি ভিডিওটি। তো আমরা প্রথমে আমি bkash দিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই নগদ, রকেট এগুলো একটু দেখে নেবেন। আমি যেহেতু নগদ রকেট আছে কিন্তু আমি এগুলো ট্রানজ্যাকশন করি না, মানে সেগুলো দিয়ে কোনো লেনদেন করি না। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি শুধু এইটা আপনার bkash-এরটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন *247# সেমভাবে আপনারা দেখে নেবেন এগুলো, bkash, রকেট, নগদ এগুলো। তো এখানে ডায়াল করে দিব আমরা, যে সিমে bkash খোলা আছে সেই সিমে ডায়াল করে দিলাম। এখানে ডায়াল করে দেওয়ার পর আমি সব প্রথমে কিন্তু ডায়াল ফেডি দেখাচ্ছে, পরে অ্যাপসের মাধ্যমে দেখে দেবে। এখানে দেখতে পাচ্ছেন মাই bkash 9 নাম্বারে আছে, আমরা 9 নাম্বার চাপে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পর এখানে আমরা কি করব, দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো সেন্ড করে দেওয়ার পর এখানে 2 নাম্বার আছে রিকোয়েস্ট স্টেটমেন্ট, ঠিক আছে। তো 2 নাম্বারে রিকোয়েস্ট স্টেটমেন্ট 2 নাম্বার চাপবো, সেন্ড করে দিব। সেন্ড করলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে পিন নাম্বারটা রয়েছে bkash-এর পিন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা হিসেবে আমি সেন্ড করে দিলাম। পিন নাম্বার হিসেবে সেন্ড করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, আমি কিন্তু ট্রানজ্যাকশন মানে আমি একটা আগে যে ভিডিও বানিয়েছি 10 টাকার, ঠিক আছে, সেগুলো কিন্তু দেখাচ্ছে এখানে। তো এইখানে নেক্সট দিলে আরও আসবে, ঠিক আছে। আমি যেমন এক্সাম্পল নেক্সট দিই, নেক্সট এন লিখতে হবে, নেক্সট দিলে এন লিখতে হবে, সেন্ড করে দিতে হবে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি 500 টাকা, ঠিক আছে। তো এখানে আমরা আরও দেখতে চাইলে সেন্ড মানি 500 টাকা, এখানে আরও দেখতে চাইলে এখানে পি চেপে আমরা বাকিটা দেখে নেব সেন্ড মানি, ঠিক আছে। ওইখানে কিন্তু এতগুলো চাপা লাগতো না, আর আগে 10 টাকারগুলো দেখলে এই যে দেখতে পাচ্ছেন এটা আসলে হলো না, না চলে আসছে। তো আমি এখানে 1 নাম্বার যে সেন্ড মানিটা করেছি, ঠিক আছে, 1 নাম্বার যে লেনদেনটা আছে আমি সেটার এটা বের করবো। তো আমি 1 নাম্বার চাপবো, এখানে সেন্ড করে দিলাম। 1 নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সেন্ড মানি রিভার্সেল টাকা, মানে আমি পরে ব্যাগ নিয়েছি টাকাটা, এই জন্য দেখাচ্ছে রিভার্সেল। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনার যে ট্রানজ্যাকশন যে আইডিটা, এই যে দেখতে পাচ্ছেন TRXID, ঠিক আছে, BD, দেখছেন বাংলাদেশের ট্রানজ্যাকশন আইডি এটা, এই যে J7P দেখতে পাচ্ছেন, এই যে ট্রানজ্যাকশন আইডিটা এটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, এইভাবে। তো এখানে কিন্তু আপনি এইভাবে দেখবেন, এই আইডিটা কিন্তু অনেকের প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা অনেকে বের করতে পারি না। এবং অ্যাপসের মাধ্যমে যদি আমরা দেখাই, এখানে আমি bkash অ্যাপসে চলে গেলাম, bkash অ্যাপসে লগ ইন করা আছে আমার। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনার যে এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসলে এই যে দেখতে পাচ্ছেন bkash-এর যে লোগোটা রয়েছে এখানে ক্লিক করবেন। bkash-এর লোগোটা ক্লিক করার পর এখানে ইংলিশে থাকলেও এই যে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট বা বাংলা স্টেটমেন্ট, ঠিক আছে। তো স্টেটমেন্টে আমরা ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সকল নাম্বারগুলো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু আমার ট্রানজ্যাকশন, ঠিক আছে। তো এই ট্রানজ্যাকশন আইডিগুলো কোথায় পাবো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে। এখানে ট্রান্স দেখাচ্ছে শুধু, ঠিক আছে, ট্রান্স আইডি, এই যে দেখতে পাচ্ছেন বিডি, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে সাথে নাম্বার দেওয়া এবং নিচে ট্রানজ্যাকশন আইডি নাম্বার সহ কিন্তু ট্রানজ্যাকশন আইডি এবং কি নিচে দেখতে পাচ্ছেন যে আমি কেমন সেন্ড মানি করেছি এবং কি উপরে এগুলো দেখতে পাচ্ছেন সাধারণ সেন্ড মানি মানে 10 টাকা। নিচে যদি আমি দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন 500 500 এগুলো কিন্তু আমার সেন্ড মানি দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি প্রত্যেকটার সাথে কিন্তু ট্রানজ্যাকশন আইডি রয়েছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা ট্রানজ্যাকশন আইডিটা এই যে এখান থেকে চাইলে কপি করতে পারেন, এই যে কপি অপশনটা আছে এখানে চাইলে কপি করে নিতে পারেন আপনারা ট্রানজ্যাকশন আইডিটা, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু দেখতে পারেন, লেনদেন সার সংক্ষেপ এগুলোকে দেখতে পারেন, যার আমার ট্রানজ্যাকশন আইডির প্রয়োজন আমরা এখান থেকে কপি করে নিয়ে নিতে পারি, ঠিক আছে। তো এই আজকাল ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবেন আর একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।